হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি বাইকের ক্লাচ করবেন, সঠিক নিয়ম কোনটি, কোন জায়গায় আপনি ক্লাচ করবেন। দেখা গেছে ভাঙ্গা রাস্তায় গেছেন, ওই জায়গায় আপনি কিভাবে ক্লাচ করবেন, আবার জ্যামের মধ্যে আটকে গেছেন ওইখানে আপনি কিভাবে ক্লাচ করবেন, আবার গাড়ি যখন ব্রেক করবেন আপনার বাইক একেবারে স্টপ হয়ে যাবেন তখন আপনি কিভাবে ক্লাচ করবেন, এগুলো সঠিক নিয়ম আজকের ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনি যখন বাইকটি স্টার্ট করবেন, স্টার্ট করার পর এক নাম্বার গিয়ার যখন ফালাবেন, এক নাম্বার গিয়ার ফালানোর পর বাইকের ক্লাচটা এটা ধীরে ধীরে ছাড়তে হবে। এক নাম্বার গিয়ার ফালানোর পরে আপনি বাইকের যে ক্লাচটা এটা ধীরে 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 ছাড়বেন। যদি আপনি একেবারে পুরোটা ছেড়ে দেন তাহলে আপনার বাইকটি জাম্প করবে, জাম্প করার সম্ভাবনাটা অনেকটাই থাকবে। আর যদি দেখা গেছে আপনি দুই নাম্বার গিয়ারে শিফট করতে চান, দুই নাম্বার গিয়ারে শিফট করার সময় আপনি আগে ক্লাচটা ধরবেন, ক্লাচ ধরার পর আপনি দুই নাম্বার গিয়ারটা এটা ফালাবেন। দুই নাম্বার গিয়ার ফালানোর পর ওই সেম অবস্থাতে আপনি ধীরে ধীরে ক্লাচটা ছাড়বেন। যদি আপনি একেবারে পুরো ক্লাচটা ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার বাইকটা জাম্প করবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আবার দেখা গেছে আপনি জ্যামের মধ্যে পড়ে গেছেন, জ্যামের মধ্যে আপনি কিভাবে ক্লাচ করবেন, দেখা গেছে নতুন অবস্থায় জ্যামের মধ্যে পড়ে গেলে কিন্তু আপনি পিছন দিয়ে অটোর পিছনে লাগাই দেওয়ার সম্ভাবনাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট থাকে। এটা নতুন নতুন অবস্থায় সবাই করে যে অটোর পিছনে ডাইরেক্ট যা লাগাই দেয়, ওইটা সঠিকভাবে ক্লাচ করতে পারে না, সঠিকভাবে ব্রেক করতে পারে না, যার কারণে এই কাহিনীটা হয়। আপনি প্রথম অবস্থায় ক্লাচটা ধরবেন, ক্লাচ ধরার পর আপনি পিছনের ব্রেকটা চাপবেন, সামনের ব্রেক চাপা দরকার নাই। আর যদি দেখা যাচ্ছে আপনি ভালোই কন্ট্রোল করতে পারেন তাহলে সামনের ব্রেক চাপবেন। আর যদি এবিএস হয় আপনার বাইক তাহলে আপনি চোখ বন্ধ করে সামনের ব্রেক চাপেন, কোনো সমস্যা নাই। আর যদি রানিং অবস্থায় আপনি অতিরিক্ত পর্যায়ে সামনের ব্রেক চাপেন তাহলে কিন্তু একটা রিস্ক থাকে অ্যাক্সিডেন্ট হওয়ার, কারণ আপনার তো এবিএস সম্পর্কে অতটা ধারণা নাই। তো আবার দেখা যাচ্ছে ভাঙ্গা রাস্তা আছে, ভাঙ্গা রাস্তার মধ্যে আপনি কিভাবে ক্লাচ করবেন? ভাঙ্গা রাস্তার মধ্যে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখা গেছে বাইকের যে থ্রোটলটা, এই থ্রোটলটা কিন্তু একবার হঠাৎ করে বাইরে যায়। নতুনদের ক্ষেত্রে এই অবস্থাটা বেশি হয়। দেখা গেছে আপনি যাইতেছেন এক জায়গায়, সামনে দেখা গেছে আধা কিলোর মতো এটা একবার ভাঙা রাস্তা, একবার উঁচু একবার নিচু, এরকম অবস্থা এক কথাই। তখন আপনার কি হয় যে বাইকের যে থ্রোটলটা, এই থ্রোটলটা হঠাৎ করে বাইরে যায়। এটা নতুনদের ক্ষেত্রে বেশিরভাগ হয়। এই থ্রোটলটা বাইরে যাওয়ার ক্ষেত্রে দেখা গেছে আপনার বাইকের যে গতিটা থাকে, স্পিডটা, এটাও বাইরে যায়। তখন আপনার সামনে যদি কোনো গর্ত থাকে অথবা কোনো ভাঙা রাস্তা থাকে তাহলে আপনি ওইখানে পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। কারণ হঠাৎ করে যদি থ্রোটলটা বাইরে যায় আপনি তো বাইকটার সাথে সাথে কন্ট্রোল করতে পারতেছেন না, কারণ আপনার ওই কনফিডেন্সটা নাই, আপনি একেবারে নতুন। সেই ক্ষেত্রে আপনি ক্লাচটা চাপবেন আগে, ক্লাচটা চাপার পর আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন। প্রথমে চাপ দিবেন, ক্লাচ একেবারে পুরাটাই চেপে ধরবেন। চেপে ধরার পর ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন। ছাড়ার পরে থ্রোটলটা আস্তে আস্তে বাড়াবেন। বাড়ানোর পর একেবারে ক্লাচটা চেপে ধরে রাখবেন। এখন থ্রোটল বাড়ানোর পর স্পিড যতটুকু আছে বাইকে, ওই স্পিডে যতটুকু যায় আর কি, এর আগে আপনার থ্রোটল বাড়াবেন না। পরে আবার দেখা গেছে যে বাইকটা আস্তে আস্তে থেমে যেতেছে, এরকম অবস্থায় আবার আপনি ক্লাচটা চেপে ধরে আস্তে আস্তে থ্রোটলটা বাড়াবেন আর বাইকটা সামনে আগাবে। এরকম ভাবে আপনি ভাঙা রাস্তা পার হবেন। আর যদি চান যে আপনি থ্রোটল ধরেই রাখবেন, ভাঙা রাস্তা একবার রানিং অবস্থায় আপনি পার হবেন, তাহলে আপনি কখনোই পারবেন না। এই ক্ষেত্রে আপনার বাইকেরও ক্ষতি হবে, প্লাস আপনি তো নতুন চালক, আপনি দেখা গেছে যে হুটহাট করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার জীবন মরণ সবকিছু নির্ভর করবে এই ক্লাচের উপরে। আপনি যদি ভালো করে সঠিকভাবে সঠিক সময় সঠিক নিয়মে ক্লাচ চাপতে পারেন, তাহলে আপনি বাইক চালায়ও কমফোর্ট ফিল করবেন, বাইক থেকে এক্সট্রা কোনো সাউন্ড আসবে না। আর যদি আপনার বাইকের ক্লাচ চেপে ধরে আপনি থ্রোটল মুচুর দেন, তাহলে কিন্তু বাইকের সাউন্ডই হবে, বাইকের সামনের দিকে এগোবে না। তাই আপনি ভালো করে ক্লাচ করাটা আগে শিখবেন। যদি ক্লাচ করাটা আপনি ভালো করে না শিখেন, তাহলে আপনি ভালো করে বাইকও চালাইতে পারবেন না, আপনি ভালো করে কি বলবো এক কথায় বাইক রাইড করতে পারবেন না। তাই আপনাকে সবার আগে ক্লাচ করাটা শিখতে হবে। আপনি যখন বাইকের ক্লাচ চেপে ধরে এক নাম্বার গিয়ারটা শিফট করার পর সামনের দিকে আগাবেন, এরপর যখন দুই নাম্বার গিয়ারে শিফট করবেন, আবার ক্লাচটা চেপে ধরবেন। চেপে যদি না ধরেন, যদি ক্লাচ চাপা ছাড়াই যদি আপনি দুই নাম্বার গিয়ারটা শিফট করবার চান এক নাম্বার গিয়ার থেকে, তাহলে কিন্তু আপনার বাইকটা জাম্প করবে, এমনকি বাইকের গতিটা আরও বেড়ে যাবে, তখন আপনার পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। তাই আপনি ক্লাচ চেপে ধরে তারপর দুই নাম্বার গিয়ারটা শিফট করবেন। দুই নাম্বার গিয়ার শিফট করার পর ধীরে ধীরে বাইকের ক্লাচটা ছাড়বেন, এমনকি সামনের দিকে আগাবে আস্তে আস্তে। ক্লাচ ছাড়ার সাথে সাথেই আপনি থ্রোটলটা আস্তে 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 বাড়াবেন, তাহলে দেখবেন আপনার বাইকটা একদম স্মুথলি সামনের দিকে আগাইতেছে। আর যদি আপনি দেখা গেছে বাইকের ক্লাচ চেপে ধরে দুই নাম্বার গিয়ার শিফট করার পর থ্রোটল মুচুর দিতেছেন, বাইকের সাউন্ড হইতেছে, কিন্তু মাগার বাইকের সামনের দিকে আগাবে না, কারণ আপনি কিন্তু বাইকের ক্লাচটা ঠিকঠাকভাবে ছাড়তে পারতেছেন না, যার কারণে আপনার বাইকটা সামনের দিকে আগাবে না। আমরা যারা নতুন নতুন বাইক চালানো শিখি, তারা কিন্তু এই ভুলটা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ভুলটা করে থাকি। আমরা সকলে এই ভুলটা করে থাকি। ভুল কোনটা? আমরা এক নাম্বার গিয়ারটা যখন শিফট করি, এক নাম্বার গিয়ার শিফট করার পর বাইকটা সামনের দিকে আগানোর পরে আমরা দুই নাম্বার গিয়ারটা যখন শিফট করব, তখন বাইকের ক্লাচটা চেপে ধরে রাখি, প্লাস থ্রোটলটা মুচুর অবস্থায় রাখি, তারপর আমরা দুই নাম্বার গিয়ারে শিফট করি। আপনি যদি এরকমভাবে দুই নাম্বার গিয়ারে শিফট করেন, তাহলে আপনার বাইকের ইঞ্জিন থেকে মানে একটা এক্সট্রা একটা সাউন্ড আসবে, ওই সাউন্ডের কারণে আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে। এমনকি আপনি যে দুই নাম্বার গিয়ারটা শিফট করলেন, ওই গিয়ারটা ভালোভাবে পড়বে না। তাই আপনি দুই নাম্বার গিয়ার শিফট করার সময় ক্লাচটা অবশ্যই চেপে ধরবেন, আর থ্রোটল যে মুচুর অবস্থায় রাখছিলেন ওইটা ছেড়ে দিবেন। তারপর দুই নাম্বার গিয়ারটা যখন একদম পড়বে, একদম দুই নাম্বার গিয়ারটা মিটারের মধ্যে শু করবে, তারপরে আপনি ধীরে ধীরে ক্লাচটা ছাড়বেন আর থ্রোটলটা মোচড় দিবেন, তাহলে দেখবেন আপনার বাইক থেকে কোনো সাউন্ড আসবে না। এখন আসেন আপনি রানিং বাইক, ধরেন বাইকটা পঞ্চাশ ষাট এরকম টপ স্পিড আছে, এই রকম টপ স্পিড থেকে আপনি বাইকটা একেবারে স্ট্রেট এই জায়গায় দাঁড় করাবেন, মানে ব্রেক করবেন আর কি। তখন আপনি কী রকমভাবে ক্লাচ করবেন। একটা আছে ইঞ্জিন ব্রেক, ওই ইঞ্জিন ব্রেকের যে বিষয়টা ওইটা নিয়ে আমি পরবর্তী এক যে কোনো ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। ইঞ্জিন ব্রেকের বিষয়টা হচ্ছে আপনার ক্লাচ ছাড়াই ব্রেক ধরে, ওইটা অন্য একটা পার্টে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনি নতুন অবস্থায় কীরকমভাবে বাইকটা কন্ট্রোল করবেন, একেবারে দাঁড় করাবেন। প্রথমে আপনি ক্লাচ চেপে ধরবেন, তারপরে হালকা হালকায় সামনের হাইড্রোলিক ধরবেন, পিছনের ব্রেকটা সামনের ব্রেকের তুলনায় একটু বেশি ধরবেন, কারণ আপনি তো এখন নতুন অবস্থায় আছেন, আপনি সামনের ব্রেক ওইরকমভাবে চাপতে পারবেন না। আর যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন সামনের হাইড্রোলিক চাপাতে, তখন আমার আর বলতে হবে না, আপনি নিজে নিজে আমার চাইতে আরও বেশি বুঝবেন কখন আপনার সামনের ব্রেক ধরতে হবে, কখন পিছনের ব্রেক ধরতে হবে। তো নতুন অবস্থায় আপনি ক্লাচ ধরবেন, তারপরে সামনের ব্রেকটা হালকা হালকা ধরবেন, পিছনের ব্রেকটা একটু বেশি ধরবেন। যখন আপনার টান ধরেন সাপোজ পঞ্চাশে আছে আপনার বাইকের টপ স্পিড, পঞ্চাশ থেকে যখন চল্লিশে আসবে অথবা পঁয়তাল্লিশে আসবে, তখন একটা গিয়ার নিউট্রাল করবেন। আবার যখন তিরিশে আসবে তখন একটা গিয়ার নিউট্রাল করবেন। তো এরকমভাবে ধীরে ধীরে আপনি গিয়ার নিউট্রাল করবেন। তো যখন টানটা টপ স্পিডটা দশ অথবা পনেরো মাঝামাঝি থাকবে, তখন আপনি হাইড্রোলিক চাপ দিয়ে একেবারে বাইকটা স্টপ করে ফেলাবেন। তখন আপনি বাইকের যে আপনার বাইকের যে গিয়ারটা আছে ওটা যদি এক নাম্বার গিয়ার থাকে তাহলে আপনি নিউট্রাল করলেও পারেন আর নিউট্রাল না করলেও পারেন। এই যে লাল যে বাটনটা আছে, এই যে এখানে ইঞ্জিনের যে লাল বাটনটা, এটা প্রেস করে দিবেন, তাহলে আপনার ইঞ্জিনটা একেবারে অফ হয়ে যাবে। তাহলে আপনার গিয়ার নিউট্রাল না করলে চলবে আর কি। তো আপনি এরকমভাবে যদি নিয়ম মেনে বাইক রাইড করেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি কোনো দুর্ঘটনার সম্মুখীন হবেন না, আপনার বাইকের উপরে কোনো প্রেশার পড়বে না, আপনার বাইকটাও ভালো থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।